দারুণের এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহবাক যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলো তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলা নাহলে লাল্তা কঠিন শাস্ত্রের সম্মুখীন করবেন একটা সামনে শেষ করে নিয়েছি ঘুরিয়ে নিয়েছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ভস্ত করছে লা লা হয় লা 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 তার স্ত্রী সামনে জাইনাবৃত্ত জাহাস দিল্লাহ ফান্ড বলছেন ইয়ার ওসেল অল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওই আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিনশার রিকদিক তারফ কি ভয়ঙ্কর ফেৎনা ধেয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়া সেল লা আর নুহ লিক আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাবো নবীজি বলছেন বেলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ঈদ এক ক্যাসিরতুল যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায় পড়া ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম থুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব নাই আশ্চর্য একটা জাতি খেলছে ভাবখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম করে ভাবখানা এমন অথচ করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে সারা ওয়ার্ল্ডের চেহারা একদিকে ফিরে আসে এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে কাজগুলো ঠিকই করছে ওরা করছে কয়দিন করে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন না আপনারা সব জায়গায় সব বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতাম আসায় ব্যস্ত রেখেছে লাচো এখন যুবকদের কোন হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে এদিকে একদম ছিঁড়ে রেখে দিয়েছো এখানে মাঝখানে উঁচা একটা ময়ূরের মতো রেখে দিছো মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছ কে তোমাকে মেসি ইয়া ফলো করতে বলছ তোমার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবরি চুলের সুন্নাত নাই আজীব একটা ব্যাপার দাড়ি রাখছো বিরাট কোহলির মতো দাড়ি রাখছো কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো না আচ্ছা আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করব যুবকদের পুরো মাথাটাকে বেইন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে ভেলিয়ার ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতেছে আল্লাহ আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন পাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান পাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক সময় দিন প্রতিষ্ঠা হবে চা আমরা যদি খেলতামশায় মত্ত থাকি তাহলে দিনের প্রচার কে করবে প্রসার করবে আর সবকি কি ওলামায়ামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আমাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন হচ্ছেন হচ্ছেন না না কেন কেন নিজে একজন এতই যদি ভুল ধরতে পারে অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটো কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে রিসিভ করে কত সহজে গাছটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো ভাই মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত বাধা রফলিয়া দেন জোরে আমিন পায়ে পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয়ের জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোটখাটো বিষয়গুলো কিনে উম্মাকে ইখতলাফে ব্যস্ত রেখে দিয়েছে আফখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাপখানে এমন অথচ সারা ওয়ার্ল্ড এর মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব